হ্যাঁ, আমরা আসছি আমাদের হোটেলের রিভিউ দিতে। এই হোটেলে আমাদের আটত্রিশ জনের টিম উঠবে। এটা বিশাল বড় একটা হোটেল। আমরা আজকে হোটেলের ভিতরে কি আছে, প্রতি রুমের ভিতরে সেটা একটু দেখাবো, একটা রিভিউ, জাস্ট রিভিউ একটু দেখাই। আসেন তো ভাই। এটা হচ্ছে আজকে এটা একটা জাস্ট চেক করা, ঢুকলাম। আসেন আসেন, আমি এটা না দিলে তার লাইট জ্বলবে না, এটা দিয়ে দিলাম, লাইট জ্বললো। দেখি তো ভাই, এটা একটু দেখবো আমরা, এটা একটু দেখবো। দেখুন দেখুন এখানে কি আছে, ঢুকেন। এই দেখুন এখানে ওয়াশরুম দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে একটু দেখেন, এই লাইটটা দেখান, টাওয়ালগুলো আছে, এই লাইটটা দেখান কিরকম। আর এই এইগুলো দেখান, চকচকা পরিপাটি চকচকা, এগুলো একটু দেখান, মানে দেখার মতো সোজা কথা। এটা দেখান। আমরা একটু আমরা একটু ওইদিকে যাবো, এদিকে দেখলাম তো রুমটা, রুমটা দেখবো। এখানে আবার গ্লাস আছে, আপনি ফ্রেশ হয়ে এখানে ঢুকেন। দেখুন লাইট মনে হয় অনেকগুলো আছে, একটু দেখি লাইট জ্বালানো যায় কিনা, কোনো অপশন আছে কিনা। আচ্ছা, অনেক লাইট আছে, সব ডিজিটাল না? এই সব তো দেখেন, এখানে চাপ দিবেন জানলা খুলবে, দেখেন এই যে দেখছেন, এখানে চাপ দেবেন ওখানে খুলবে, সব কিন্তু এখানে, সব এখানে ডিজিটাল, পুরোটা ডিজিটালাইজ। রুমগুলো দেখেন, বিশাল স্ক্রিন, বিশাল স্ক্রিন। আপনার ইচ্ছে হলো এটা ব্যাগটা এখানে রাখেন, রেখে জাস্ট এখানে একটু রিল্যাক্স করেন। এই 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 ভাই, সেই কিন্তু মোবাইল ঘাটেন, কোনো অসুবিধা নেই, মোবাইলটা বের করেন, এই যে ঘাটেন, চা খাবেন খান, নিয়ে খান, কোনো অসুবিধা নেই।
না
রিল্যাক্স, একটা রিল্যাক্সের মতো অবস্থা। এখানকার রুমগুলো, এই যে আপনি কিছু রাখবেন, এই যে কাপড় চোপড় রাখার কাঠের কিন্তু এগুলা ডিফারেন্ট, পুরোটাই ডিফারেন্ট করা, মানে কি বলবো। এই যে আপনি ঘুমাবেন, এই যে বাসায় রাখেন, লাইট সব আছে এখানে দিতে পারবেন, এখানে সব আছে, কোনো অসুবিধা নেই, সব আছে। দেখুন আর কি দরকার, আপনি চা খাবেন, কফি খাবেন, খান। এই যে স্ক্রিনটা দেখেন কত বড় ভাই, টিভি স্ক্রিনটা বিশাল, পঞ্চান্ন।
হুম, দারুণ, বিশাল, পঞ্চান্ন ইঞ্চি হবে।
দেখুন রুমের ক্যাটাগরি দেখুন, এই রুমগুলোতে আমরা মূলত মানে আসছি। দেখা যাক, আল্লাহ ভরসা কি আমাদের গেস্ট থাকবে, ওই প্ল্যান করে আসা।
আমাদের গেস্ট থাকবে
চলুন আমরা
ফোর ফোর স্টার ক্যাটাগরি। এরপর আমরা রিসিপশনটা একটু দেখাই দিব পরে।
হ্যাঁ রিসেপশনটা দেখাবো, ওনার অবস্থা ঠিক আছে। তো লোকটা খুলে দিই, এই এই দিলাম। আমাদের রুম হচ্ছে এটা, মানে জাস্ট চেক করার জন্য তারা দিল। আমি যেহেতু রুম নিয়েছি, অনেকগুলো খুঁজে অনেকগুলো খুঁজে এটা নিয়েছি।
অনেকগুলো
এটাও যদি মানে আমাদের মেট্রো স্টেশন থেকে আটশো মিটার না, আটশো মিটার ছয় সাত মিনিট লাগে হাইটে আসতে।
আটশো মিনিট, এ সাত থেকে আট মিনিট লাগে হাঁটে আসতে।
যদি একটু দ্রুত হাঁটেন, একটু বেশি কম সময় লাগে একটু এদিক দিয়ে না।
এলিভেটর
হ্যাঁ, যদি একটু আস্তে আস্তে আসেন তাহলে সাত আট মিনিট নয় মিনিট লাগবে মেট্রো থেকে।
জি জি জি।
একেবারে চকচকা বাহিরেরটা তো দৃশ্যটা একটা ভিডিওতে দেখাবো নি। এখানে আসলে প্রাণটা জুড়ে যাবে। আপনি এই কেনাকাটা করবেন এই রাস্তার পাশ দিয়ে সব ধরনের দোকানই আছে, নাইকি টাইকি এডিটিএস টিএস সব সব কিছু এখানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যা আছে।
হুম। সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, জামা কাপড়, জুতা, ঘড়ি, মোবাইল, চিপ, সব কিছু আছে, চিপও আছে।
এটা এটা বলে বোঝানো যাবে না যে মানে কেমন ভালো লাগার মতো একটা জিনিস। এটা কিন্তু বিশাল বড় হোটেল, আমরা বাহির থেকে একটু দেখাবো নি, বিশাল এরিয়া, কিন্তু সবগুলো রুম, বিশাল এরিয়া। যে ক্যাটাগরি রুম নিয়েছি আশা করি সবার ভালো লাগবে, এখানে আসলে সবার ভালো লাগবে। আমরা যেহেতু আটত্রিশ জনের টিম উঠবো, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।